ঢেকে দেওয়ার পর নারকোলের দুধটা এবার হচ্ছে দেওয়া। এই দেখো, এই দেখো তোমার কি বুড়ি উঠে গেছে ঘুম থেকে উঠেই।
বাবা,
কি ওর ফার্স্ট কথা কি,
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
করে ধরো
সকাল থেকে উঠে মোবাইল তুমি হাত দাও কেন?
না, মোবাইল নিয়ে আমার কাজ, মোবাইল আমাকে ধরতেই হবে।
সকাল সকালবেলা না তপস্যা করতে হয়।
তোমরা তো কেউ vlog দেখছো না, তাই দেখছি যে কষ্ট করে ভোরবেলা উঠে উঠে ভিডিও দিচ্ছি, তোমরা কেউ দেখছো না। প্লিজ দেখো ভিডিওগুলো, প্লিজ প্লিজ প্লিজ, হাত জোর করে বলছি ভিডিও দেখো না, কেউ দেখছো না তোমরা, প্লিজ দেখো ভিডিওস।
ভিডিওগুলো দেখছে না কেউ, দেখছে না ভিডিওগুলো? এই দেখছে তো।
যারা যারা চ্যানেলটাকে একটুখানি ঢুকেই বেরিয়ে যাচ্ছ তারা প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো নিজের ফ্রেন্ডস অ্যান্ড family র সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো প্লিজ ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, তারপর দেখো। সামনে অনেক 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 ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো আর বক বক না করে ব্লগটা, আজকের ব্লগটা শুরু করি। আজকে হয়েছে এক কাণ্ড, অ্যালার্মটা বেজেছে, অ্যালার্ম কেউই শুনতে পায়নি, এতটাই সবাই টায়ার্ড ছিলাম। অ্যালার্ম না শুনতে পেয়ে কুটুস আজকে স্কুল যেতে পারেনি, এটাই হচ্ছে মেন আজকের ঘটনা।
অ্যালার্মটা তো কালকে রাতে বাজানো হলো, সেট করা হলো, বাজানো হলো না, সেট করা হলো।
হুড়মুড়ি কিন্তু মনে হয় কুটুস সেট করা হলো তো। এবার কুটুস তো বই গোছাতে এসেছিল, অনেক সময় ও বেখেয়ালে সাউন্ডটা কমিয়ে রাখ, কমিয়ে দেয় আর কি, না বুঝে।
কালকে এদিকে ব্লিঙ্কিট থেকে ইয়ে নিয়ে আসা হলো ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওর প্রজেক্ট টজেক্ট করলো, সে প্রজেক্ট না আগামীকাল জমা দিয়ে দেবে, ওই পলিটিক্যাল ম্যাপ।
কি নিয়ে আসা হলো?
কাল রাত বারোটার সময় ওর পলিটিক্যাল ম্যাপ আনা হয়েছে ব্লিঙ্কিটের থ্রু দিয়ে প্রিন্ট আউট করে, সেগুলোকে একটা প্রজেক্ট, হ্যাঁ প্রজেক্ট জমা দেওয়ার কথা ছিল আজকে, যাই হোক আগামীকাল দিয়ে দেবে।
খুব সুন্দর চলে আসলো না?
চলো ব্লগটা আজকে সবাই শুরু করি। হ্যালো এভরিওয়ান, না না কোনো লাভ নেই, কিন্তু সেই হীরক রাজার মতো বলছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া কি অনাহারে মরে সে।
পড়াশোনা করে কোনো লাভ নেই, তবে কোনো লাভ নেই। অনাহারে মরে সে।
চলো গুড মর্নিং, শুভ শুভ সকাল। আমার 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 সব গুলিয়ে যাচ্ছে সকাল থেকে।
কি শুয়ার শুয়ার বলছো কেন?
গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. তো চলো ব্লগটা এখন থেকে শুরু করি। সবে এই যে গরম গরম চা খেলাম, হয়ে গেছে খাওয়া। এই দেখো তোমার কি বুড়ি উঠে গেছে ঘুম থেকে উঠেই।
বাবা,
কি ওর ফার্স্ট কথা কি, লোকে গুড মর্নিং বলে, ও বলে কি।
তুই কটার সময় ঘুমিয়েছো কালকে?
কালকে রাত্রেবেলা আমি যদি ক্যামেরা অন করতাম তোমরা দেখতে পেতে কি যে করলো ওকে, আমার ঘুম পাড়াতে অবস্থা খারাপ হয়ে গেছে কালকে।
দুটোর সময়? বকু খেলে, কত কি করলে।
মানে এরম লাফাচ্ছে, ঠিক বিছানার ভেতরে লাফাচ্ছে, এ মাথা থেকে ও মাথা আর ও মাথা থেকে এ মাথা। আমরা একটু ঘুম থেকে উঠে একটু গম্ভীর থাকি, মাসিকে দেখে কি। কুটুস গুড মর্নিং, ভেটকি মাছ।
এও এনেছে ভেটকি মাছ এনেছে, গোটা গোটা তিনখানা।
মাসি good morning.
Good morning.
আরেকজনের খাওয়া দাওয়া কমপ্লিট করে সে এখানে বসে রয়েছে, সে এখানে বসে রয়েছে।
বাহ বাহ, খুব ভালো।
উঠলেন মহারানী একটু আগে, জানো, কালকে দৌড়াত্তি করে একটা পর্যন্ত একটু আগে উঠলো। তো লাগবে দেখবে মাথায়, সাবধানে ঘুরো।
আমি শুরু করে দেবো ভাজা, ভাজা শুরু করবো।
হ্যাঁ কিটা? হ্যাঁ ভাজা শুরু করো। তো আজকে আমাদের টিফিন হচ্ছে লুচি, গরম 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 লুচি আর হচ্ছে গাঠি কচু আলুর দম। অমিতাভ বচ্চনের ভজন হচ্ছে। আর মাসি কি বলছো বলো? তোমার গুরুদেব, তোমার গুরুদেব
আমার গুরুদেব, গুরুদেব,
অমিতাভ আর রেখা, তোমার গুরুমার গুরুদেব।
হ্যাঁ একদম
হেভি ব্যাপার।
সুখ দুঃখ দুজনে একদম।
উনি অনেকেরই ফেভারিট, শুধু তোমার আমার বলে না, অনেকের। বাপ সাদে বলে বিগ বি। হ্যাঁ ফার্স্ট সিনেমা মুকদ্দর কে সিকান্দার।
আমার দিকেই আমি মুকাদ্দারকে সেখান সেই দিকেই ওকে আমি গুরু মানি।
বাহ,
আজকের কথা।
প্রচুর বছর আগে মুকদ্দর কা সিকান্দার আজকে। বাবা, দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে আরেকজন, টেনে টেনে আনতে হচ্ছে তাকে।
ও বাবা, নান্নান।
ওই যে নান্নান, তোমার নান্নান। গরম গরম লুচি তৈয়ার। হ্যাঁ হনুমানজি তো আরোই পড়বে।
হ্যালো, বলছি তোমরা ওই অফিসে কখন যাবে?
পাপা অফিস যাচ্ছে, টাটা। চলো অফিস চলে গেল, আমাদেরও হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কুটুসকে নিয়ে একটুখানি স্টাডি স্টাডি টাইম করতে হবে। চল বাবাই, কুটুসের বই খাতা, কুটুস এখন বসবে পড়তে। আর আমার ক্যামেরার ব্যাটারিটা ক্যামেরা ব্যাটারিটা একটুখানি চার্জ দিতে হবে। পড়তে পড়তে ক্যামেরাটা চার্জ দিয়ে নিই। কুটুসকে একটুখানি পড়ালাম, আর এখন যাচ্ছি হচ্ছে ইলিশ মাছটা রান্না করতে। চলো আমরা ঢালছি হচ্ছে সরসো কা তেল। একটু বেশি তেল দেবো, কারণ ইলিশ মাছ সর্ষে ইলিশে একটুখানি তেল না হলে ভালো লাগে না, বলো মাসি?
হ্যাঁ তাহলে তখন ওখান থেকে নেবেন। হ্যাঁ বাবা
এটার মধ্যে আর একটু হালকা হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো।
আজকে দেবো
মাসি নুনটা দাও,
বৌদি, এই দেখেন
নুন হলুদ মাখাও, মাখিয়ে রাখো না।
আর দেবো না তো
আর কপিস আছে একটা, একটা রাখো বাইরে ভাজার জন্য।
বৌদি?
হ্যাঁ
ছ পিস আছে, দেখেন ছ পিস আছে।
ঠিক আছে, একটা ভাজার জন্য রাখো ছোট দেখে
এটা রাখবো, এটা এটা
দেখো।
এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাজা ভাজা, ওটা লঙ্কা দিয়ে ভাজার তেলটা রাখবে কিন্তু, এখন ভাজবে না ওটা, যখন খেতে বসবো তার।
ওকে,
এবার এটা সুন্দর রং আসবে। একটু ইলিশ মাছ একটু রসিয়ে, ঝাল আছে ভালো, একটু সর্ষে বাটার ঝাল ঝাল ভালোই লাগে।
লঙ্কাগুলো ঝাল আছে কিন্তু বৌদি, ঝালে একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে ইলিশ মাছ একটু যদি রসিয়ে কষিয়ে না রান্না করা যায় না, ভালো লাগে না।
বৌদি আগে দেখে নেন, কেন দেখে মনে হচ্ছে ভালো করে।
দেখ হ্যাঁ, দেখে ভালো হলেই ভালো।
আর নারকোলের দুধটা দেওয়ার পর না টেস্টটা এত সুন্দর লাগে। একটু ঢেকে দিলাম এটা, কারণ একটু না ঢেকে দিলে মাছটা বেশ একটু সিদ্ধ সিদ্ধ ব্যাপারটা হবে না, নরম হবে না। গরমও লাগে। একটু আগে আবার বৃষ্টি পড়ছিল, একটু আগে আবার পড়ছিল বৃষ্টি, কি বিরক্তকর। এখন আবার পড়ছে না দেখছি। আমার কুচিনা সার্ভিসিং এর লোক চলে এসেছে, বাবা আলটিমেটলি। তো ওটা আর ইউজ করা যাবে না, আমি ইউজ করি এটা। তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, একটা তো লাগবে। ওরে কি আর কি, তখন থেকে খালি কি কি করেই যাচ্ছে। তো করছি এখন এই যে মেয়ের খাবার। চিমনিটা খুব ভালো পরিষ্কার করেছে লোকটা, সব থেকে বড় কথা। তো দুপুরের এখন লাঞ্চ টাইম। লাঞ্চ তো জানোই, বলেইছি তোমরা, বানানোর সময় তো তোমরা দেখেইছো, তার একবার দেখিয়ে দিই চলো। এই যে সর্ষে বাটা দিয়ে ইলিশ, আর এটা হচ্ছে কালকে লোটে মাছটা একটুখানি আছে, ওটা আমি খাবো কারণ কেউ খাবে না। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এক পিসে করেছি কারণ কুটুস ভালোবাসে। আমরা আমি আর সোমু ভাজা খাবো না, আমি শুধু তেলটুকু খাবো ব্যাস। এই যে এটা হচ্ছে ডাল, মিক্সড ডাল আর কি, মিক্সড ভেজ ডাল যেটাকে বলে। আর এটা লাল শাক। গরম গরম ভাতে লঙ্কা ডলে ইলিশ মাছের তেল দিয়ে বর্ষাকালে এই মেঘলা ওয়েদারে আর কি চাই। এই দেখো কেমন হলো রান্না একটু দেখি চলো। মাছটা দেখো খুব ভালো, এই যে নরম তুলতুল করছে, খুব ভালো মাছটা। ইলিশ মাছ সবসময় যেভাবেই রান্না করো না কেন, যদি বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা ঝোল করো তাও ভালো লাগবে। আর সর্ষে বাটা তো
A few moments later.
ভালো করে পড়বি। টাটা। টিউশন করতে বাজলো এখন পাঁচটা পঁচিশ, সাড়ে পাঁচটা থেকে টিউশন আছে, তারপরে কম্পিউটার টিউশন আর কি। আবার কম্পিউটার টিউশন থেকে আসবে, আসার পর আরেকটা স্যার থাকবে বাড়িতে, আসবে উনি আসবেন আর কি, ফ্রেঞ্চ টিচার। ও ঢুকে যাবে পড়তে তখন সাড়ে সাতটার সময়। ছেলেটার পরপর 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 কোনো রেস্ট নেওয়ার টাইম নেই বেচারা। মাম্পু তুমি চা খাবে, চা খাবে, চা খাবে, চা খাবে? না, তুই আবার এক তো এমন দিবি হাতের বাড়ি, চা পুরো লটালটি হয়ে নিচে বস ইয়ে হয়ে থাকবে। তো খাচ্ছি এখন হচ্ছে চা। কুটুস তো পড়তে গেছে দেখলেই তখন সাড়ে পাঁচটার সময় বাজলো, এখন সন্ধ্যে সাতটা বাজতে দশ। সৌম্য এসে খেয়ে দেই আবার অফিসে চলে গেছে। একে খাওয়াবো একটু পরে, তাই খাবারটা এই যে ঠান্ডা করছি। তুই ওদিকে যাস না তো মাম্পু। এই হয়ে গেল টিউশন? স্যার এসছে নাকি? তোকে এখানে আসতে বলেছি না? না কি কি বললে হবে না, আরে গায়ের জোরে কি কি কিছুই না, এদিকে আয়। কি? হ্যাঁ কি? এই তখন থেকে তুই কি করে যাচ্ছিস রে? তখন তখন থেকে কি করছিস তুই? হ্যাঁ করছিস কি? আমি তো সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ বুঝেছি বুঝেছি, টুং টুং করে খালি পড়ে যায় টুং। আর মেয়ে এখন বসে রয়েছি, কুটুস তো টিউশন থেকে এলো দেখলে, আবার নিচে টিউশন স্যার এসছে, তো গেছে নিচে পড়তে গেছে আর কি। তো ওর এখন লাগবে নটা সাড়ে নটা অবধি পড়বে, তারপর খেয়ে নেবো। রাতের খাওয়া হচ্ছে আজকে খিচুড়ি। তো দুপুরে ইলিশ মাছ খেয়েছি, ভালো লাগছিল না, রাতের বেলা অনেক রিচ খেতে, বললাম মাসি খিচুড়ি করো আর কাতলা মাছ ভাজা, প্লেন অ্যান্ড সিম্পল মেনু, সুন্দরভাবে ঘি দিয়ে খিচুড়ি দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো এখন খাবো না, কারণ সৌম্য তো বললাম দুপুরবেলা এসে খেয়ে নিচে গেছে, অফিসে গেছে, আর এখনও আসেনি, ও আসতে দেরি আছে। তো আজকে সবাই বিজি, হ্যাঁ আমি আর মেয়েই একা বিজি নই, বসে রয়েছি। কি কি তুমি কিছু বলবে? আমার হাতটা ধরে খালি টানছে, কি বলবে বলো বলো। তো আমার হাতটা ধরে খালি টানছে, খালি টানছে ক্যামেরাটা। তুমি কিছু বলবে তো বলো, বলো কি বলতে চাই, কি বলতে চাও বলো। তো চলো ব্লগ ব্লগটা সারাদিনের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি এই ব্লগে যদি এরপরে খাবো, আধ ঘন্টা বাদে খেয়ে নেবো, কুটুস পড়া থেকে উঠলেই ওকে খাইয়ে দেবো। কালকেও স্কুল যায় কিনা দেখি, বলছিল মা আমাকে পড়তে হবে, কালকে যাবো না স্কুল, কারণ পরীক্ষা একদমই চলে এসেছে। আমি ঠিক আছে দেখি, প্রজেক্ট টজেক্ট চলছে তো, এখন না গেলেও যদি কিছু বলে সেটাও একটা ব্যাপার আছে, তো সব দিকেই ঝামেলা আর কি বলবো। দেখি ও কি করে না করে সেটা ওর ওপর ডিপেন্ড করছে, সেটা তো পরের ব্লগে দেখতেই পাবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটুকুও কিছু ভালো লেগে থাকে, ওয়ান পার্সেন্টও কিছু যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের দিন একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Tata tata, good night.
I never really know what's going on.
দাও বলো টাটা, বলো টাটা, বলো Tata.
Look at me sometimes like all you.